রব। এরপরে আসেন আল্লাহ রব্বুল আলামিনের পরিচয়। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ শব্দ দিয়ে নেই। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহ ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, যিনি শস্য দানা থেকে এবং আটি থেকে বীজ অঙ্কুরিত করেন, এবং ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, মৃত্যু থেকে জিন্দা বানান, ওয়া মুখরিজুম মিনাল মাইয়িতি মিনাল হাইয়ি, যিনি জিন্দা থেকে মৃত্যু বের করেন, জালিকুমুল্লাহ, তিনি হলেন আল্লাহ। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কারে কয় বুঝছেননি? যিনি শস্য দানা থেকে আটি থেকে অঙ্কুরিত করেন। আমরা যে বীজ রোয়াই জমিনের মধ্যে, আপনার এই ফসল বুনি, ফসল বুনলে পর আপনি উড়িকে উড়ি উড়ি বীজ, শিমের বীজ যদি লাগান, এই বীজ থেকে যদি অঙ্কুরিত হয়, অঙ্কুরিত করেন কে? আল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহ ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, তোমাদের শস্য দানার থেকে যিনি অঙ্কুরিত করেন, ফালিকুল হাব্বে ওয়ান নাওয়া, হাব্বুন তো বীজ, শস্য দানা, বীজ জাতীয় যা আছে, আরেকটা হলো নাওয়া হইলো আটি জাতীয় জিনিস যা আছে, এগুলার থেকে যিনি অঙ্কুর গজান তিনি হলেন আল্লাহ। এবং সেখানে শেষ নয়, ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িত, যিনি মৃত্যু থেকে জীবিত বের করেন, ওয়া ইউখরিজ ওয়া মুখরিজুম মাইয়িতুম মিনাল হাইয়ি, যিনি জিন্দা থেকে মরা বাইর করেন, জালিকুমুল্লাহ, তিনি হলেন আল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর জিতাতে জিতা দেখে মরা কেমনে বাইর হয়, মরা থেকে জিন্দা কেমনে বাইর হয়? জিতা দেখে মরা বাইর হয় কেমনে বুঝেননি? একটা মোরগ হলো জিন্দা, একটা হাঁস হলো জিন্দা, ডিমটা কিন্তু মৃত। ডিমটা কি? মৃত ডিম। এই মৃত ডিমকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বাইর হয়, এটা মৃত হিসাবে বাইর হয়, এটার মধ্যে কোনো কিছু থাকে না। কিন্তু ওই ডিমটাকে যখন আবার আপনি উপযুক্ত তাপমাত্রার মধ্যে রাখবেন, উপযুক্ত সময় চলে যাবে, ওটার থেকে আবার আরেকটা জিন্দা জীব বাইর হয়। এটাতে এরমই আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু থেকে জিন্দা থেকে মৃত্যু বাইর করেন, আবার মৃত্যু থেকে জিন্দা বাহির করেন। বিজ্ঞানীরা, আজকের বিজ্ঞানীরা বলে ডিম থেকে কিভাবে জিন্দা বাইর হয়। ডিমের দুইটা অংশ থাকে। দেখবেন ডিমটা আপনি যদি সিদ্ধ দেন, ডিমটা চুলাটা বাংলে পর এটার মধ্যে দুইটা অংশ পাইবেন, একটা হইলো হলুদ অংশ আর একটা হইলো সাদা অংশ। আল্লাহ রব্বুল আলামিন কত আহকামুল হাকিমিন। আল্লাহকে আপনি চিনেন না, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করেন না, আল্লাহর তৌহিদের বিশ্বাস করেন না, আল্লাহর বিধিবিধান মানেন না, আল্লাহর নিষিদ্ধ জিনিস বর্জন করেন না। শুনেন না আল্লাহ কাকে বলে। আজকের বিজ্ঞানীরা বলে ডিম থেকে যে বাচ্চা হয়, এ বাচ্চা যেই ডিম থেকে হয় তার মধ্যে দুইটা অংশ থাকে, একটা হলো হলুদ, একটা হলো সাদা। হলুদ অংশ থেকে বাচ্চা হয়, বাচ্চা যখন ডিমের ভিতরে হলুদ অংশ থেকে গঠিত হয়, তার বডিটা গঠিত হওয়ার পর তার খাবারের ব্যবস্থা কই থাকবে?
কারণ এটা তো প্যাকেট করা, বাইরে থেকে খাবার দেওয়া যাইব, ডিমের ভিতরে বাইরে থেকে খাবার দেওয়া যাইব, কোনো অক্সিজেন দেওয়া যাবে না, কোনো খাবারের ব্যবস্থা করা যাবে না। তাহলে কিভাবে আল্লাহ রব্বুল আলামিন ডিম থেকে বাচ্চা বের করেন? এভাবে আল্লাহ রব্বুল আলামিন বের করেন। ডিমের যে হলুদ অংশ থাকে সেই অংশ থেকে একটা পরিপূর্ণ হাঁসের ডিম হলে হাঁসের বাচ্চা হয়। এই বাচ্চাটা যখন উপযুক্ত হয়, এখন যখন তার খাবার দাবারের ব্যবস্থা হয়, সাদা অংশটা হইলো তার খাবারের ব্যবস্থা। সাদা অংশটা খাইতে খাইতে সে যখন একদম পরিপূর্ণ বয়স হয়ে যায়, তার দুনিয়ায় আসার উপযুক্ত হয়ে যায়, এর ভিতরে যত খাবার লাগে সব খাবারগুলা রব্বুল আলামিন ডিমের ভিতরেই ব্যবস্থা করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন উপযুক্ত সময় যখন চলে আসে একুশ দিন পর, এখন বাচ্চা উপযুক্ত হয়ে যায়, খাবার খাইয়া ডিমের ভিতরে উপযুক্ত হয়ে যায়। এখন মায়ের কলবের মধ্যে, অন্তরের মধ্যে আর বাচ্চার মধ্যে একটা সম্পর্ক সৃষ্টি থাকে, বা মা বুঝতে পারে এখন ডিমের ভিতরে বাচ্চা উপযুক্ত হয়েছে। এখন মা কি করে, ডিমটারে টুট দিয়া টুকরায় টুকরায় ভাঙে, এরপরে ওই মৃত ডিম থেকে বাচ্চা বের হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝছেন না, আল্লাহ কেমনে মৃত্যু দেখে জিন্দা বাইর করে আর জিন্দা দেখে মৃত্যু বাইর করে। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে রব্বুল আলামিন বলেন, আমার পরিচয় নিয়ে যাও, আমি কাকে বলে, আল্লাহ কাকে বলে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা রাযাকাকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম হাল মিন শুরাকাকুম মান ইয়াফআলু মিন যালিকুম মিন শাইইন সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রুমের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহ তিনি হলেন আল্লাহ, আল্লাহ যিনি খালাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি। আল্লাহ বলেন আল্লাহু তিনি আল্লাহ, আল্লাহ যিনি খালাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছেন, সুম্মা অতঃপর রাযাকাকুম তোমাদের রিজিকের ব্যবস্থা করেছেন, সুম্মা ইউমিতুকুম অতঃপর তোমাদের মৃত্যু দেন, সুম্মা ইউহয়িকুম অতঃপর তোমাদেরকে জিন্দা করেন, হাল মিন শুরাকাইকুম হে দেবদেবীর পূজারীরা, তোমরা যারা আল্লাহর সাথে শরীক করো, মাইয়াফালু মিন জালিকুম মিন শাইইন, এর কোনো একটা কি তারা করতে পারে? তোমারে সৃষ্টিও করতে পারে না তোমার দেবদেবী, তোমার রিজিকের ব্যবস্থাও তোমার দেবদেবী করতে পারে না গা, তোমাকে মৃত্যুও তোমার দেবদেবী দিতে পারে না, তোমাকে জিন্দাও তোমার দেবদেবী করতে পারে না, এর একটাও তোমাদের দেবদেবী করতে পারে না। সুতরাং তোমা তোমার এবাদত বন্দিগি পাওয়ার উপযুক্ত তোমার দেবদেবী না, বরং তোমার এবাদত বন্দিগি পাওয়ার উপযুক্ত হলেন আল্লাহ। যদি বলেন সুবহানাল্লাহ।
ইবাদত বন্দি হওয়ার উপযুক্ত হে আল্লাহ। কারণ তুমি যার পূজা করো, তুমি যার অর্চনা করো, তুমি যার কাছে যাচ্ছা করো, তুমি যার কাছে প্রার্থনা করো, সে তোমারে বাঁচাইতে পারে না, মরণও দিতে পারে না, তোমার রিজিকের ব্যবস্থা করতে পারে না, তোমার সৃষ্টিও করতে পারে না। সুতরাং আল্লাহর সাথে কাউরে শরিক করিও না। এই কাজগুলা যেহেতু তারা করতে পারে না, তারা তোমাদের এলা হতে পারে না, প্রভু হতে পারে না, ইবাদত বন্দিগি পাওয়ার উপযুক্ত হতে পারে না। বরং তোমরা যাদের যার সাথে শরিক করো, ফাসুবহানাহু, আর তোমার আল্লাহ হলেন পুত পবিত্র, আম্মা ইউশরিকুন, তোমরা যে যে কথা দিয়া, যে যে ইবাদত বন্দিগি দিয়া, যে যে বিশ্বাস দিয়া আল্লাহর সাথে শরিক করো, এই সমস্ত শরিক থেকে আল্লাহ হলেন পুত পবিত্র। আল্লাহ পুত পবিত্র, আল্লাহর সাথে এগুলা শরিক চলে না। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুউফিন সুম্মা জাআলা মিন বা'দি দুউফিন কুওয়া সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। অপর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ, তিনি হলেন আল্লাহ, আল্লাযী যিনি খালাকাকুম তোমাদেরকে সৃষ্টি করেছিলেন, মিন দুফিন দুর্বল করে। আমরা যে বেলা দুনিয়াতে আসছিলাম, আমরা কি শক্তিশালী ছিলাম না দুর্বল ছিলাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি হলেন তোমাদের আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছিলেন, খালাকাকুম মিন দুফিন, দুর্বল অবস্থায় সৃষ্টি করেছিলেন। তোমার হাত ছিল, পা ছিল, মুখ ছিল, বডিও ছিল, কিন্তু সেই বডি দ্বারা দৌড়াইতে পারতে না, হাত দ্বারা কোনো কিছু ধরতে পারতে না, মুখ ছিল কিন্তু মুখের বাসা ছিল না। এভাবে দুর্বল করে রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন। সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়াতিন, এরপরে তোমার আবার শক্তিশালী করেছেন, দুর্বল থেকে আবার শক্তিশালী করেছেন। এখন তুমি টাকরা যুবক, এবং এখন তুমি নৌজোয়ান, এখন তুমি তরুণ, এখন দৌড়াইতে পারো, কথা বলতে পারো, লাফ দিতে পারো, অনেকক্ষণ দৌড়াইতে পারো, তোমার কোনো সমস্যা হয় না। কিন্তু এক সময় তুমি ছিলে দুর্বল, এবার তোমাকে দুর্বল অবস্থা থেকে রব্বুল আলামিন করলেন সবল, শক্তিমান। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফিন, এবার শক্তিশালী অবস্থাও শেষ, আবার দুর্বল অবস্থায় নিয়ে আসলেন। ওয়াসাইবা, বৃদ্ধ বানিয়ে দিলেন, বার্ধক্য হয়ে গেল। এখন যৌবনকালের মতো তরুণদের মতো দৌড়তে পারো না, লাফ দিতে পারো না, মুখে সব সময় যুবকের মতো কথা বলতে পারো না, স্পষ্ট ভাষায় বলা যায়নি বৃদ্ধ হইলে। এখন মুখে দিয়ে আর যৌবনকালে যেভাবে মানুষকে গালি দিয়েছিলেন, মানুষের সাথে অসভ্য ভাষায় কথা বলেছিলেন, ঠাস ঠাস করে মুখে দিয়ে কথা আসতো, এখন দাঁত পড়ে গেছে, এখন আর মুখে দিয়ে কথাও আসে না, ঠিক না বেটি?
মানুষরা আর গালি দেওয়ার চেষ্টা করলো দেওয়ান যায় না, কারণ জিহ্বার যৌবনকালের মতো কথা শুনে না। মুখ দিয়া যদি এদিকে তাকান ওদিকে চলে যায়, কথা যদি এই সাইড দিয়ে বলতে চান ওই সাইড দিয়ে চলে যায়, এখন নিজের ক্ষমতার বাহিরে। আল্লাহ বলেন তোমাকে সৃষ্টি করলাম দুর্বল অবস্থায়, এরপরে তোমাকে শক্তিশালী করলাম, তুমি নৌজোয়ান যুবক, এরপরে তোমারে আবার বৃদ্ধ বানাইলাম, দুর্বল বানাইলাম, ওয়াসাইবা তোমাকে বার্ধক্যে পৌঁছিয়ে দিলাম, ইয়াখলুকু মা ইয়াশা, এই যে তোমার জীবনের পরিক্রমা, এগুলা সব আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তিনি হলেন তোমাদের আল্লাহ। বুঝছেন না আল্লাহ কারে হয়? যিনি তোমাকে দুর্বল অবস্থা সৃষ্টি করলেন, আবার যৌবন কাল দিলেন, আবার বৃদ্ধ বানাইলেন, বার্ধক্যে উপনীত করলেন, এই যে জীবনের পরিক্রমা এটা যে সৃষ্টি করলেন তিনি হলেন আল্লাহ। তিনি যা চান তাই সৃষ্টি করতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবেই সৃষ্টি করতে পারেন, তিনি হলেন আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরো শুনেন, অসংখ্য গণিত আয়াতে রব্বুল আলামিন রব্বুল আলামিনের পরিচয় দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসিরু সিহাবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন তিনি হলেন আল্লাহ যিনি ইউরসিলুর রিয়াহা, বায়ুকে প্রবাহিত করেন, বাতাসকে প্রবাহিত করেন, ফাতুসিরু সাহাবান, অতঃপর এই বাতাস, এই বাতাসে আসমানে জমে থাকা মেঘগুলারে তিনি ছড়াইয়া দেন, এক জায়গায় রাখেন না গা। ফায়ুব ফায়ুবসুতুহু ফিস সামায়ে কাইফা ইয়াশা, আসমানের যেখানে চান সেখানের মধ্যে ছড়িয়ে দেন রব্বুল আলামিন। এরপরে ওয়াজআলাহু কিসাফান, ফলে গে আসমান থেকে জমিনে এই যে মেঘমালা থেকে, আকাশের মধ্যে মেঘমালা থেকে তোমার জমিনে বৃষ্টি হয়। ফাতারাল ওয়াতকা, ফলে তোমরা দেখো জমিনের মধ্যে বৃষ্টি হচ্ছে। ইখরুজু মিন খিলালিহি ফাইজা আসাবাহু মিন ফাইজা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইজা হুম ইয়াস্তাবশিরুন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন বাতাস দিয়ে এই আকাশের বিশাল মেঘমালাকে, বাড়ি মেঘমালাকে রব্বুল আলামিন ছড়িয়ে দেন। ছড়ানোর ফলে ওই মেঘমালা থেকে বৃষ্টি জমিনের পরে ওই জমিনের মধ্যে বৃষ্টি পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিন তার যে বান্দার যেখানে বৃষ্টির প্রয়োজন সে বান্দার সেখানের মধ্যে বৃষ্টি দিয়ে দেন, ফলে মানুষ খুশি হয়ে যায়। এই যে কারিগরিটা করেন কে করেন? আল্লাহ রব্বুল আলামিন করেন। অপর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাইহি রাহমা হাত্তা ইযা আকাল্লাত সাহাবা সিকালা সুকনা। রব্বুল আলামিন বলেন তিনি হলেন আল্লাহ যিনি ইউরসিলুর রিয়াহা, যিনি যিনি বাতাস বায়ু প্রবাহিত করেন, বাতাস চালিয়ে দেন, বুশরান তোমাদের সুসংবাদ স্বরূপ। বৃষ্টির আগে কিন্তু আগে বাতাস হয়, জানেন আপনারা? হঠাৎ কিন্তু বৃষ্টি হয় না, গজবের বৃষ্টি না ছাড়া হঠাৎ হয় না। গজবের বৃষ্টি আইলেও আগে বাতাস আয়। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউরসিলুর রিহা বুশরা, আমি মানুষদের জন্য সুসংবাদ স্বরূপ আমি আগে বাতাস প্রবাহিত করি। বাইনা ইয়াদাই রহমা, এটা হলো আমার রহমত। কারণ মানুষ মাঠে ঘাটে থাকবে, হাটে বাজারে থাকবে, মানুষ যেন তার নির্ধারিত গন্তব্যস্থলে চলে যায়। যেহেতু বাতাস আসছে, বৃষ্টি আসতে পারে, বাতাসই প্রমাণ করে বৃষ্টি আসতে পারে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজা আকাল্লাত সাহাবা সিকালান সুকনা লিবালাদিম মাইয়িতিন ফাআনজালনা বিহিল মা। তিনি হলেন আল্লাহ যিনি আকাশের মধ্যে জমে থাকা বিশাল ভারী ভারী মেঘমালা, ওই মেঘমালা থেকে যিনি সুকনা লিবাই লিবালদাতিন মাইয়িতিন, জমিনের মিত্র জমিনের উপর আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করেন। ফাআনজালনা বিহিল মা, আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই মেঘমালা থেকে জমিন যেখানে যেখানে শুকনা হয়ে গেছে, জমিন পেটে চৌচির হয়ে গেছে, যেখানে বৃষ্টির প্রয়োজন, রব্বুল আলামিন সেই সেই মেঘমালা থেকে বৃষ্টি নাজিল করে দেন। এবং ফাখরাজনা বিহি মিন কুল্লিস সামারাত, এই মৃত জমিন আল্লাহর রহমতের বৃষ্টি পাইয়া তার মধ্য থেকে হাজার রকমের ফলমূল বের করে দেয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই মৃত্যু জমিনকে আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিয়া জিন্দা করেন, এজন্য জমিনের মধ্যে গাছপালা ফলমূল হয়। এরপর আল্লাহ বলেন কাযালিকা তুখরিজুল মাউতা লাআল্লাকুম তাযাক্কারুন, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু থেকে জিন্দা বাহির করে গেন। এরপরও মানুষ আল্লাহর কথা স্মরণ করে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরও মানুষ আল্লাহর কথা স্মরণ করে না। এটা হলো আল্লাহ শব্দ দিয়ে আল্লাহর পরিচয়। আল্লাহ শব্দ লিখতে লাগে চারটা অক্ষর, আলিফ লাম লাম হাফ। এবার আসেন আল্লাহ শব্দের আলিফ যদি বাদ দেই তাকে লাহু লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মালিক একমাত্র আল্লাহ। আসমান এবং জমিনের মালিক কে? আসমানের রাজত্ব চলে আল্লাহর, জমিনের রাজত্ব চলে আল্লাহর। আসমান কথা মানে আল্লাহর, জমিন কথা মানে আল্লাহর। কিন্তু এই আসমান এবং জমিনের মধ্যখানে মানুষ নামে দুই পায়ের যে জানোয়ার থাকে, ওইগুলো আল্লাহর কথা মানে না। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কিন্তু বিশাল বড় আসমান কথা মানে কার? বিশাল বড় জমিন কথা মানে কার? আল্লাহর। কিন্তু এই আসমান এবং জমিনের ভিতরে যে বসবাস করে সবচেয়ে সৃষ্টির শ্রেষ্ঠ দামি সৃষ্টি, সবচেয়ে সম্মানিত মর্যাদাবান সৃষ্টি দুই পায়ের জানোয়ার। ওই দুই পায়ের জানোয়ার মানুষ নামক মানুষ নামক জীবটা, ওই জীবটা কিন্তু আল্লাহর কথা মানে না। এজন্য আল্লাহ বলেন জেনে রেখো, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের রাজ্যত্ব একমাত্র আল্লাহর।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাম যদি বাদ দেও এখন তাকে লাহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের একত্ব মাল একত্বতার মালিক আল্লাহ, আসমান এবং জমিনের ক্ষমতার মালিক, আসমান এবং জমিনের মুলকের মালিক, রাজত্বের মালিক, রাজা, আসমান এবং জমিনের রাজত্বের মালিক মুলক আল্লাহ রব্বুল আলামিন। বলেন সুবহানাল্লাহ। কত রাজা আসে, কত রাজা যায়, ইচ্ছা মতো রাষ্ট্র চালায়, ইচ্ছা মতো কাজ কাম করে গিয়ে, কিন্তু আল্লাহ বলেন এই রাজা তো এখন আছে তখন নাই, আমি এমন রাজা দিরাজ যিনি ছিলাম, যিনি আছি, যিনি থাকবো গো, আমার রাজ্য তো আসমান এবং জমিনের মধ্যে চলে। আল্লাহর রাজ্য তো কোথায় চলে? আসমানে এবং জমিনে চলে। এরপরে যদি লাম বাদ দেন তাকে হু, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় বহু জায়গার মধ্যে দিয়েছেন এভাবে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ যিনি যিনি ব্যতীত ইবাদত বন্দেগী পাওয়ার উপযুক্ত আর কেউ নেই, এবং তার কোয়ালিটি হলো যিনি হাইয়ুন এবং কাইয়ুম, হাইয়ুন এবং কাইয়ুম, যিনি চিরঞ্জীব চিরস্থায়ী। চিরঞ্জীব মানে যার মরণ নাই, চিরস্থায়ী মানে যিনি সব সময় ছিলেন, আছেন, থাকবেন। আমরা এক সময় ছিলাম না, এখন আছি, ভবিষ্যতে থাকবো না, ঠিক না? কিন্তু আল্লাহ এমন নয়, তিনি হলেন হাইয়ুন এবং কাইয়ুম, চিরঞ্জীব চিরস্থায়ী। চিরঞ্জীব মানে যার কোনো মরণ নাই, যিনি সর্ব অবস্থায় ছিলেন, সর্ব অবস্থায় আছেন, সর্ব অবস্থায় থাকবেন। এটা হলো কাইয়ুম, চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ীভাবে ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ রাব্বুল হায়াত হইল ততটুক। আমাদের হায়াত হইল বিশ, তিরিশ, চল্লিশ বছর, একশো বছর শেষ। ছিলাম না, আসি, ভবিষ্যতে থাকবো না। এবং আল্লাহ হলেন তিনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, যাকে ঘুম এবং তন্দ্রা স্পর্শ করতে পারে না, ঘুম যার আসতে পারে না, যার ঘুম আসে তিনি আল্লাহ হতে পারেন না। আর যাকে তন্দ্রা স্পর্শ করে, তন্দ্রা বুঝুননি, গুম গুম বাপ, ঘুম না, একটা হলো নৌম, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ পড়লো মানে আপনি একদম ঘুমে কাতর, দিন দুনিয়া কিচ্ছু বলতে পারেন না। আর একটা হলো গুম গুম বাপ, ঘুম আসতেছে অবস্থা, আল্লাহকে ঘুমে স্পর্শ, ঘুম আল্লাহ রাব্বুল আলামিন তো নাই ওই, বরং তন্দ্রা তার স্পর্শই করতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি হলেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয়, আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য অগণিত সৃষ্টির দিকে তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পাওয়া যায়। আল্লাহর অস্তিত্বের বিশ্বাস মানে একজন যা আছেন এই কথাটার বিশ্বাস আপনাকে করতে হবে। এর প্রথম আমি আল্লাহ মানি, এর মানে হলো আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি একজন পরিচালক আছেন। এই পৃথিবী এমনি এমনিতে চলে না। একজন নাবিককে একজন জিজ্ঞেস করেছিল।